আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব মনি পার্কে, যেটা কুষ্টিয়া জেলার ভেড়ামারায় অবস্থিত। এই মনি পার্কের অবস্থান হার্ডিং ব্রিজ ও লালন শাহ সেতুর খুব সন্নিকটে। উত্তরবঙ্গ থেকে কুষ্টিয়া যেতে lalon Shah Chetu পার হওয়ার পরে মনি পার্কের সাইনবোর্ড আপনারা লক্ষ্য করতে পারবেন এবং সেখানে একটু পর পর সাইনবোর্ড দেওয়া আছে এবং খুব সহজে যেতে পারবেন। এবং যেতে যেতে এরকম সৌন্দর্য আপনারা লক্ষ্য করবেন, রাস্তার দুপাশে গাছ লাগানো আছে। রাস্তার দুপাশে গাছ থাকার জন্য রাস্তাটির ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে। অবশেষে আমরা চলে আসলাম মনি পার্কের মেন রাস্তায়। অবশেষে আমরা মনি পার্কের গেটের সামনে এসে থামলাম এবং আমার সঙ্গে ছিল হৃদয় ভাই। হৃদয় ভাই আমার গাড়িটা পার্কিং করতে গেছে। এখানে প্রায় ১০০-র উপরে গাড়ি আছে এবং মাইক্রো আছে ৮-১০টা। এখানে আজকে শুক্রবার হওয়াতে অনেক লোক এখানে ঘুরতে আসছে। তো চলেন আমরা মনি পার্কের বাইরের দৃশ্যটা দেখে নিই। এটা হচ্ছে মনি পার্কের বাইরের দৃশ্য। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে আগাচ্ছি। এখানে আমরা টিকিট কাটবো। টিকিটের মূল্য কিন্তু ৩০ টাকা করে। আমরা ছিলাম দুইজন, আমি এবং হৃদয় ভাই। দুজন মিলে টিকিট কেটে আমরা এখন মেন গেট দিয়ে ভিতরে ঢুকছি। দেখেন, আমরা এখন যে ঘরটার সামনে আছি, এটা হচ্ছে মেন গেটে ঢোকার সময় একটা ঘরের মতো তৈরি করেছে। তো গাইস চলেন আপনাদেরকে মনি পার্কটি সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখাই। Let's go.
মনি পার্ক ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।